এই চিত্র সাভার বিরুলিয়ার সিটি বিশ্ববিদ্যালয়ের। শিক্ষার্থীর হামলায় ধ্বংসযজ্ঞে পরিণত হয়েছে শ্রেণীকক্ষ, পাঠদানের জিনিসপত্র, এমনকি পুরো ক্যাম্পাস। গতরাতে সংঘর্ষে জড়ায় সিটি ও ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। সিটির শিক্ষার্থীদের অভিযোগ, ড্যাফোডিলের শিক্ষার্থীরা রাত দশটার পর থেকে ভোর চারটা পর্যন্ত অগ্নিসংযোগ, ভাঙচুর, লুটপাট চালায়।
গেট টেট ভাঙে একদম মানে ভাঙতেছিল ভাঙতেছিল তখন বলছে গাড়িগুলো সব ভেঙে দে। যখন গাড়িগুলো ভেঙে যখন হচ্ছে না তখন বলে আগুন ধরায় দে।
যতগুলা বাস এবং প্রাইভেট কার ছিল, স্টুডেন্ট বাস সহ প্রাইভেট কার সবগুলা পুড়িয়ে দিয়েছে, প্রায় দশ পনেরোটার মতো।
ফায়ার সার্ভিসে কল দিছি, ত্রিপল নাইনে কল দিছি, আমরা আর্মিকে জানাইছি, পুলিশকে জানাইছি, আমাদেরকে কেউ কোনো সহায়তা করে নাই।
সংঘর্ষ থামলেও সকাল থেকেই বিশ্ববিদ্যালয় দুইটিতে থমথমে অবস্থা বিরাজ করতেছে। বন্ধ ঘোষণা করা হয়েছে সব ধরনের ক্লাস পরীক্ষা। আতঙ্কে হল ছাড়ছে সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা।
চলে যাচ্ছে কারণ আমাদের কোনো নিরাপত্তা নেই। কারণ গত রাতে যেটা হয়েছে আমাদের কোনো প্রশাসন কেউ ছিল না আমাদের পাশে।
আমগো থাকার কথা ক্লাসে, আমরা এখন এই মাঠে দাঁড়ায় রয়েছি।
ওরা তো ভিতরে ঢোকার জন্য গেট ভেঙে ফেলেছে।
আমাদের তো নিরাপত্তাহীনতা আমরা ভুগতেছি।
এ অবস্থায় সিটি বিশ্ববিদ্যালয় পরিদর্শন করেন ড্যাফোডিল বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক কর্মকর্তারা। ক্ষমা চাওয়ার পাশাপাশি ক্ষতিপূরণের আশ্বাস দেন তারা।
আবারও আমি আমরা দুঃখ প্রকাশ করছি, ভবিষ্যতে যেন এই ধরনের কর্মকাণ্ড না ঘটে তার জন্য একটা সৌহার্দ্যপূর্ণ পরিবেশ কিভাবে বজায় রাখা যায় সেই ব্যাপারে আমি আশা করি আমাদের ড্যাফোডিল বিশ্ববিদ্যালয় এবং সিটি ইউনিভার্সিটি সহ আশেপাশে যতগুলো বিশ্ববিদ্যালয় আছে সবাই একসাথে বসে ওই পরিবেশ আমরা বজায় রাখার জন্য সচেষ্ট হব।
এমন হামলায় হতবাক হন সিটি বিশ্ববিদ্যালয়ের শিক্ষকরা। এই ঘটনায় তিরিশ কোটি টাকা ক্ষতির পাশাপাশি গুরুত্বপূর্ণ নথি, গাড়ি ভাঙচুর সহ লুটপাট চালায় বলে অভিযোগ করেন বিশ্ববিদ্যালয়ের ভিসি। জানান আইনশৃঙ্খলা বাহিনীকে, কিন্তু কোনো আইনশৃঙ্খলা বাহিনী আসেন নাই বলে জানান তিনি।
তারা এখানে আক্রমণ করে কি করে, আমাদের গেট ভাঙচুর করে, আমাদের ওয়াল ভাঙচুর করে এবং আমাদের সামনের ফটকে প্রায় তেরোটার মতন গাড়ি ছিল সেগুলো সম্পূর্ণ পুড়িয়ে দেয়। শুধু তাই নয়, তারা পরিকল্পিতভাবে আমাদের অফিস রুমে প্রবেশ করে এবং ভিসি, প্রভিসি, ট্রেজারার, রেজিস্ট্রার সমস্ত রুমে যত কম্পিউটার তারা সেগুলো সব ভাঙছে। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী স্টুডেন্ট রিলেটেড কোনো অ্যাক্টিভিটিসে তারা নাক গলায় না।
আরেক শিক্ষক হামলায় ব্যবহৃত অস্ত্র দেখিয়ে বলছিলেন, নিরাপত্তা নিয়ে শঙ্কায় রয়েছেন তারা।
যে প্রথমে চার পাঁচটা ড্রোন উড়ে এসেছে আমাদের ক্যাম্পাসের উপরে এবং এই ড্রোনের মাধ্যমে আমাদের ক্যাম্পাসের কোথায় কোথায় আমাদের কি আছে, আমাদের ছাত্রছাত্রীরা কোথায় অবস্থান করছে, এই সব বিষয়গুলো পর্যবেক্ষণ করার পরে হামলাটা হয়েছে।
তবে বিশ্ববিদ্যালয়ের অভিযোগ অস্বীকার করে পুলিশ জানায়, পরিস্থিতি নিয়ন্ত্রণে রাতভর কাজ করেছে তারা।
আমরা তো সারা রাত ছিলাম, আমরা আমি নিজেও ছিলাম, ওসিআর ছিল, আমরা তো সারা রাত ছিলাম। এখনো ফোর্স আছে, ফোর্স এখনো ডেপ্লয় করা আছে। আমরা চেষ্টা করেছি, বাট তারা সে সময় কোনোভাবেই তার শোনে নাই, উল্টা হচ্ছে আমাদের দিকে আরো তারা অ্যাটাকিং ছিল।
এদিকে সংঘর্ষে দুই বিশ্ববিদ্যালয়ের প্রায় দুইশো শিক্ষার্থী আহত হয়েছে বলে জানিয়েছেন উভয় বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। আহতদের অনেকেই সাভারের বিভিন্ন হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় রয়েছেন বলে জানিয়েছেন শিক্ষার্থীরা।
Rubel Rana, Hotline Bangla news.